সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাঃ ফারজানা আলী। আজ আমাদের আলোচনার বিষয় গর্ভপাত বা মিসক্যারেজ ও প্রতিরোধ। আর এই বিষয়ে আমাদের সাথে আলোচনায় সম্পৃক্ত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার জয়শ্রী সাহা, সহযোগী অধ্যাপক, গাইনি ও অবস বিভাগ, পপুলার মেডিকেল কলেজ ও হাসপাতাল। আসসালামু আলাইকুম ম্যাডাম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে। কেমন আছেন?
ধন্যবাদ ফারজানা, ভালো আছি।
গর্ভপাত বা মিসক্যারেজ এই বিষয়টা কিন্তু আমরা সচরাচর সবাই পরিচিত। শুরুতেই জানতে চাই যে মিসক্যারেজ বা গর্ভপাত কখন বলবো,
আসলে প্রেগনেন্সি কিন্তু একটা মেয়ের জন্য আমার মনে হয় অনেক বড় একটা স্বপ্ন বা একটা ব্লেসিংস। কিন্তু যখন দেখা যাচ্ছে যে প্রেগনেন্সি মানেই কিন্তু আমরা জানি যে নিয়মিত যে মাসিক হয় মেয়েদের, প্রেগনেন্সি মানেই হলো সে মাসিকটা বন্ধ থাকবে। মেয়েরা যখন প্রথম বুঝতে পারে যে সে প্রেগনেন্সি, মানে অনিয়মিত মাসিক যাদের তাদের জন্য না, যারা নিয়মিত মাসিক হচ্ছে তাদের কিন্তু প্রথমেই মাথায় স্ট্রাইক করে পিরিয়ড বন্ধ হয়ে গেলেই বাসায় হয়তো সে বাড়িতে একটা স্ট্রিপ টেস্ট করে দেখে যে প্রেগনেন্সি আছে কিনা। কিন্তু হঠাৎ করে যখন সে বুঝলো যে সে প্রেগনেন্ট, তারপরে দেখা যাচ্ছে যে কোনো কারণে তার হয়তো একটু ব্লিডিং হচ্ছে, সেটা স্পটিং হতে পারে, একদম ফ্রেশ ব্লাড আসতে পারে, অথবা কখনো কখনো দেখা যাচ্ছে যে তার হয়তো একটু বাদামি রঙের কখনো স্রাব আসতে পারে। প্রেগনেন্সি অবস্থায় যখন এই সিমটমটা আসে তখন কিন্তু এটাকে আমরা ধরে নেই যে এটা হলো মিসক্যারেজ অথবা অ্যাবর্শন বা গর্ভপাত।
কারণগুলো একটু জানতে চাই যে কেন হচ্ছে।
আসলে গর্ভপাত আমরা পুরো প্রেগনেন্সি ডিউরেশনটাকে যদি আমরা তিন ভাগে ভাগ করি, প্রথম 3 মাসের মধ্যে যে সময়টা, যেটাকে আমরা বলি ফার্স্ট ট্রাইমেস্টার, 12 উইকস পর্যন্ত যে টাইমটা, এই সময়ের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে মিসক্যারেজগুলো দেখা যায় যে হয়তো যে প্রোডাক্ট অফ কনসেপশন বা প্রেগনেন্সির যে শুরুটা, সেখান থেকে হয়তো এতটুকু কিছু ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি বা গঠনগত কোনো ত্রুটির কারণে সমস্যাটা হয়ে থাকে। আবার কখনো কখনো দেখা যায় যে মায়ের হয়তো কিছু ডিজিজ প্রসেস, যেমন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা বিভিন্ন ধরনের হরমোনজনিত সমস্যার কারণে মিসক্যারেজ হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় মা হয়তো প্ল্যান্ড প্রেগনেন্সি ছিল না, মা হয়তো খুব বেশি কেয়ারফুল ছিলেন না, তার লাইফস্টাইল অথবা তার বিভিন্ন ধরনের অভ্যাসের কারণে, যেটা কিনা বিভিন্ন ধরনের ড্রাগ বা অনেক কিছুই হয়তো বা যেটা প্রেগনেন্সিতে সঠিক না বা ব্যবহার করা যায় না, তার অসতর্কতার কারণেই হয়তো বা লম্বা কোনো জার্নি হয়ে গেছে বা সে হয়তো কোনোভাবে ট্রমাটাইজড, এগুলোর কারণেও কিন্তু মিসক্যারেজ বা অ্যাবর্শন হতে পারে।
এই যে আমরা মিসক্যারেজের কারণগুলো জানলাম, মিসক্যারেজের পূর্ববর্তী কি কি লক্ষণগুলো প্রকাশ পেলে একজন মা বুঝতে পারবেন যে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে?
আসলে আমি তো শুরুতেই বললাম যে প্রেগনেন্সি কিন্তু দেখা যাচ্ছে যে একটা লক্ষণ যে হঠাৎ করে তার একটু স্পটিং হচ্ছে বা ব্লিডিং হচ্ছে, যেটা কিন্তু প্রেগনেন্সিকালীন হওয়ার কথা না। এর সঙ্গে কখনো কখনো দেখা যায় হয়তো তলপেটে সামান্য একটু ব্যথা হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রচণ্ড ব্যথা, মেয়েটি হয়তো খেয়াল করলো যে কিছু একটা রক্তের চাকা বা মাংসের দলার মতো কিছু একটা বেরিয়ে গেল। এগুলো কিন্তু একটা ইমার্জেন্সি। অনেকের দেখা যায় প্রচণ্ড ব্যথা এবং তার সঙ্গে প্রচুর পরিমাণ ব্লিডিং শুরু হয়ে যায় এবং মানে মেয়েটি যদি মানে তার যদি জানা থাকে যে সে প্রেগনেন্ট, তাহলে কিন্তু তুলনামূলকভাবে ব্যাপারটা সে আর্লি আঁচ করতে পারে এবং তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে পারে, তার নিকটবর্তী কোনো হাসপাতালে যেতে পারে বা সে যে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিচ্ছিলেন তার সঙ্গে যোগাযোগ করতে পারে। কিন্তু কখনো কখনো আসলে আমরা এমনও পাই যে সে হয়তো জানেই না যে তার আসলে প্রেগনেন্সি হয়েছে, অথবা তার এটা হয়তো আনপ্ল্যান্ড প্রেগনেন্সি ছিল, হঠাৎ করেই প্রচণ্ড পেটে ব্যথা, তার সঙ্গে ভীষণ রকমভাবে ব্লিডিং, এগুলো নিয়ে মানে অবস্টেট্রিক্যাল ইমার্জেন্সি জাস্ট আমরা অনেক সময় লেবার রুমে অথবা ইমার্জেন্সিতে আমরা ফেস করি। হয়তো পেশেন্ট কখনো কখনো শকেও চলে যায় প্রচণ্ড ব্লিডিং হতে হতে, এরকমও কিন্তু আমরা অনেক সময় পাই। শুধুমাত্রই মানে আনপ্ল্যান্ড প্রেগনেন্সি অথবা একটা আনপ্ল্যান্ড প্রেগনেন্সি লস, এগুলো অনেক সময় আমরা প্রায়শই ফেস করে থাকি।
ধন্যবাদ। আসলে মিসক্যারেজটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা কেউই চাই না কোনো মা এই মিসক্যারেজের সম্মুখীন হোক। তারপরে যদি কোনো মায়ের এই মিসক্যারেজ হয়ে যায়, সেক্ষেত্রে করণীয় কি বা চিকিৎসাটা কিভাবে দিচ্ছেন আপনারা?
আসলে সব মিসক্যারেজ কিন্তু একভাবে চিকিৎসা করা যাবে না। মিসক্যারেজের অনেকগুলো প্রকারভেদ আছে। যেমন শুধুমাত্র একটু স্পটিং বা ব্লিডিং, আমরা মানে প্রেগনেন্সি অবস্থায় এই ধরনের কোনো লক্ষণ নিয়ে কোনো মেয়ে আসলে প্রথমেই কিন্তু আমরা একটা আলট্রাসনোগ্রাফি করতে বলি, তলপেটের একটা আলট্রাসনোগ্রাফি, কারণ আমার ডায়াগনোসিসটা তো আসলে কনফার্ম হতে হবে। যদি বাচ্চার হার্টবিট থেকে থাকে কিন্তু তার একটু একটু স্পটিং হচ্ছে, তাহলে এটাকে আমরা আসলে বলি থ্রেটেন্ড অ্যাবর্শন, যেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 70% ক্ষেত্রে সে যদি একটু নিয়মের মধ্যে থাকে, তাকে যদি আমরা কিছু মেডিকেল সাপোর্ট বা হরমোন ট্রিটমেন্ট এগুলো দেই, সে যদি একটু রেস্টে থাকে, তাহলে কিন্তু দেখা যায় যে এটা প্রেগনেন্সি তার কন্টিনিউ করা পসিবল। কখনো কখনো দেখা যায় হয়তো যদি বিশেষ করে আমি যেটা বলছিলাম যে ক্রোমোজোমের কোনো সমস্যা বা বাচ্চার হয়তো জন্মগত কোনো ত্রুটি আছে, অথবা তার কোনো ডিজিজ প্রসেসের জন্য হচ্ছে যেটা কিনা ট্রিটমেন্ট করা যাচ্ছে না তখন, যেটা ইরিভার্সিবল কজের জন্য হচ্ছে, তখন দেখা যায় এটা আইদার ইনকমপ্লিট অ্যাবর্শন অথবা কমপ্লিট অ্যাবর্শন হিসেবে শেষ হয়ে যায়। তো আসলে ইনকমপ্লিট বা কমপ্লিট অ্যাবর্শন যদি হয়ে যায় তাহলে তো করার আমাদের হাতে খুব বেশি কিছু থাকে না। কখনো কখনো দেখা যায় যে বাচ্চার হার্টবিটটা বন্ধ হয়ে যায়, এই যে লালচে বা বাদামি রঙের ডিসচার্জ, এর সঙ্গে হয়তো সনোগ্রাফি করে আমরা দেখলাম যে তার বাচ্চার হার্টবিট আগে হয়তো ছিল কিন্তু এখন নেই, যেটাকে আমরা বলি মিসড অ্যাবর্শন। এই মিসড অ্যাবর্শন, কমপ্লিট বা ইনকমপ্লিট অ্যাবর্শন, এগুলোর কিন্তু আসলে কোনো চিকিৎসা নেই। তখন আমরা যেটা করব সেটা হলো শুধুমাত্র মাকে ভালো রাখার জন্য, হয়তো তার তৎক্ষণাৎ ব্লিডিংটা বন্ধ করার জন্য তাকে মানে সিমটোম্যাটিক ট্রিটমেন্টটা দেয়া, সে যাতে শকে না যায়, খারাপ হয়ে না যায় সেইটুকু দেয়া, এবং আমরা যখন ডায়াগনোসিসটা কনফার্ম করতে পারবো তখন আমরা ডেফিনেটিভ ট্রিটমেন্টে চলে যাব, অর্থাৎ যেটা কিনা কমপ্লিট অ্যাবর্শন, অর্থাৎ পুরোটাই কিন্তু বেরিয়ে গেছে, মায়ের যদি তখন আর ব্লিডিং না থাকে তখন জাস্ট আমরা তাকে অবজারভেশনে রাখবো, তার ব্লিডিংটাকে কন্ট্রোল করার চেষ্টা করব।
আর যদি দেখা যায় যে কিছুটা অংশ ভিতরে থেকে যায়, তখন আমরা তাকে অ্যান্টিবায়োটিক কাভারেজে হয়তো একটু অপারেশন করব, যেটাকে আমরা বলি ডিএনসি করে পুরো প্রোডাক্টটা যদি আমরা বের করে দিতে পারি, এটা একটা ছোট সার্জারি করে, তাহলে কিন্তু মা সম্পূর্ণ ভালো হয়ে যাবেন। আর যদি মিসড অ্যাবর্শন থাকে তখন আমাদের কিন্তু মেডিকেল ট্রিটমেন্টেরও কিছু সুযোগ থাকে। আমরা মেডিকেল কিছু ড্রাগস, অ্যাবর্টিফিশিয়েন্ট কিছু ড্রাগ দিয়ে পেশেন্টকে আমরা হেল্প করতে পারি। যদি সেটা সম্ভব না হয় বা পেশেন্ট না চায়, তখন আমরা জাস্ট একটা ডিএনসি করেই এটা সলভ করে দিতে পারি।
অনেক সময় মারা দেখা যায় যে দেরি করে ফেলেন চিকিৎসকের শরণাপন্ন হতে, সেক্ষেত্রে কি কি ধরনের জটিলতার সম্মুখীন হতে পারেন?
আসলে জটিলতা হলো যে যখন প্রচুর পরিমাণে ব্লিডিং হয় তখন কিন্তু মেয়েটার, মানে আমি যেটা বলছিলাম যে খুব একটা অবস্টেট্রিক্যাল ইমার্জেন্সি, যেটা আমরাও ভয় পাই, পেশেন্ট অনেক সময় শকে চলে আসে, তখন তো শকের ম্যানেজমেন্টটাই আমাদের জন্য বেশি জরুরি। তারপরে আমরা কজটা ফাইন্ড আউট করি এবং সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করি। যেমন ব্লাড ট্রান্সফিউশন দরকার হয়, কখনো কখনো ইমার্জেন্সি হয়তো তাকে আমার অপারেশনের প্রয়োজন হয়। আর যদি দেখা যায় যে এটা মানে এখনও থ্রেটেন্ড অ্যাবর্শন পর্যায়ে আছে, তখন কিন্তু জাস্ট আমরা তাকে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়েই ভালো করার চেষ্টা করি।
প্রতিরোধ আমরা সবাই চাই। মিসক্যারেজ বা গর্ভপাত প্রতিরোধে করণীয় কি বা প্রতিরোধ কিভাবে করবে?
এখন বারবার যদি কারো মিসক্যারেজ হতে থাকে তখন তো আসলে আমাদেরকে কিছু ইনভেস্টিগেশন করে মানে কজটা ফাইন্ড আউট করতে হবে, তারপর আমরা সেই অনুযায়ী আমরা কিন্তু মানে ট্রিটমেন্ট দিতে পারি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বারবার বারবার যখন একটি মেয়ের প্রেগন্যান্সি লস হয়, আমরা অনেক টেস্ট করেও আমরা আসলে খুব বেশি কারণ ফাইন্ড আউট করতে পারি না, তখন হলো মানে সমস্যা। এবং তাদের বেলায় আমরা আসলে বলি যে জাস্ট মেন্টাল সাপোর্ট দেয়া, তাদেরকে কিছু নিয়মকানুন শিখিয়ে দেয়া, তার যদি কোনো ডিজিজ পাওয়া যায় সেটাকে প্রপার ট্রিটমেন্ট করা এবং প্রতিনিয়ত তাকে একজন বিশেষজ্ঞ গাইনি চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা, এটুকু হলো বেশি জরুরি, যাতে করে বারবার বারবার তার কোন পর্যায়ে ঝামেলা হচ্ছে বা কী কারণে হচ্ছে সেটা আইডেন্টিফাই করে প্রপার ট্রিটমেন্টটা দেয়া।
অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শের জন্য। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
সুধী দর্শক, আশা করি অ্যাবর্শন বা মিসক্যারেজ আপনারা অনেকেই ফেস করেছেন অথবা শুনে থাকবেন, কিন্তু এটা কিন্তু আসলে সময় মতো যদি আমরা চিকিৎসা নিতে পারি কখনো কখনো এটাকে প্রতিরোধ করা সম্ভব, বা মিসক্যারেজ বা থ্রেটেন্ড অ্যাবর্শন থেকেও কিন্তু সুস্থ সুন্দরভাবে একটা বাচ্চাকে জন্মদান করা সম্ভব। আর যদি মিসক্যারেজ আসলে হয়েই যায়, যেটা কিনা প্রতিরোধ করা গেল না বা ট্রিটমেন্ট করা গেল না, তার পরবর্তীতেও যাতে এটা আবার না হয় অথবা মানে এইটাকে যাতে আমরা এড়িয়ে চলতে পারি বা এর পরবর্তীতে আবার কনসিভ করার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া, প্রথম প্রেগনেন্সিতে কী সমস্যা ছিল বা এবারে শুরু থেকেই একটা রেগুলার চেক আপে থাকা, বা ফলিক অ্যাসিড নামে একটা ভিটামিন আমরা পেশেন্টদেরকে দেই যেটা কিনা খুব ভালো কাজ করে যারা প্রেগনেন্সি প্ল্যানিং করেন, বা তার সঙ্গে তার একটা রেগুলার হেলথ চেক আপ, যে কোনো ধরনের ডায়াবেটিস বা থাইরয়েড বা অন্য কোনো শারীরিক সমস্যা তাদের কিছু আছে কিনা, ব্লাড গ্রুপটা কি, এইটা একটু জেনে নেওয়া, এই ধরনের ছোটোখাটো কিছু মেজার নিয়ে নিলেই কিন্তু আমরা পারি হয়তো বা পরবর্তী যে অ্যাবর্শন বা গর্ভপাত যেটা কিনা প্ল্যান্ড ওয়েতে আগালে আমরা অ্যাভয়েড করতে পারতাম, সেই কাজটুকু করতে। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম গর্ভপাত বা মিসক্যারেজ ও প্রতিরোধ নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।